প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর দিতে হবে কাটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ। এখন দেওয়া হলো পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে কষাতে হবে পেঁয়াজের গন্ধগুলি, তাহলে দূর হবে। গোলমরিচ। এখন দেওয়া হচ্ছে বাদাম বাটা। আমরা আজকে রান্না করছি ডিমের কোরমা। বিশ পিস ডিমের কোরমা রান্না করব। এরপরে একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে কষাতে হবে। কাঁচামরিচ দিলাম। যত কষাবেন তত মজা। সম্পূর্ণ রেসিপি পরিমাণ ভিডিওর শেষে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আজকে রান্না হচ্ছে ডিমের কোরমা। বিশ পিস ডিমের কোরমা রান্না করছি। একটু পানি দেওয়া হলো, লবণ পরিমাণ মতো, আলু বোখরা, কিশমিশ দেওয়া হবে।
গুঁড়ো দুধ, কেওড়া জল, সামান্য ঘি, গুঁড়ো দুধ, তারপর ডিমগুলি দিয়ে রান্না করতে হবে দশ মিনিট। সবার শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে উঠিয়ে নিলেই হবে। এই যে হয়ে গেল ডিমের কোরমা।